সবাইকে স্বাগতম। আমরা এখন আছি খুলনার হেলাতলা, হেলাতলা রোড। আমরা এখন যাব খুলনার সব থেকে পুরনো হোটেলগুলোর একটা, জগুর হোটেল, জগুর হিন্দু হোটেল। আনুমানিক একশো তিরিশ বছর আগের, এবং সেই ঐতিহ্য মানে আমাদের আরো দুই জেনারেশন আগের লোকজনও এখানে আসতো সুযোগ পাইলে বা কোনো কাজে। তখন তো লঞ্চ স্টিমার আসতে হইতো। তো চলেন যাই।
পেছন থেকে দেখে।
কিন্তু ইয়ে প্রোগ্রাম নিয়ে এসে কাজ করে। কিছু রাখলাম নাকি? আর কিছু না, সব ঠিক আছে। তাহলে
ই দেবো নাকি রেকর্ডিং ই দেবো?
এটা হচ্ছে বড় বাজারে মন্দির আছে, শ্রী শ্রী সত্যনারায়ণ মন্দিরের সম্পত্তি। এটা আমরা বহুকাল ধরে আছি। এর আগে ওই যে বললাম তিন পুরুষ ছিল, তারা চালায় গেছে।
হুম হুম
একটা নমিনাল ভাড়া দিয়ে এইভাবে চলতেছে।
হুম। আনুমানিক কত সালের দিকে এটা শুরু হয়?
এইটা হচ্ছে পাকিস্তান টাইম থেকে চলতেছে, আমি জানি, আমার বয়স তো তখন ছোট।
হুম।
এই
আমি যতদূর শুনেছি এটা একশো বছরের আগে
হ্যাঁ, একশো বছর।
প্রথম শুরু করছিল হচ্ছে
আমার মেসোমশাইয়ের বাবা মানে শুক্লাল রায়, শুক্লাল রায় প্রথম স্টার্ট করে, তারপর জগন্নাথ রায়, তারপর পঙ্কজ কুমার রায়, তারপর আমি লাস্ট দিলীপ শাহ।
মেসোমশাইয়ের বাবা। হুম হুম। না, যার নামে এই যে হোটেলটা।
তারপরে জগন্নাথ রায় উনি আমার মেসোমশাই,
ও।
ওনার কোনো সন্তানাদি ছিল না, আমি।
হুম হুম।
সেইভাবে চলে আসতেছে এত বছর। আর বর্তমানে আপনি দেখতেছেন এর আহ, পরে আর কি কি হবে সেটা তো আমরা বলতে পারতেছি না।
এর পরবর্তী যেহেতু মানে আমার পুত্র সন্তান নাই, আমার দুই মেয়ে, বড় মেয়ে হচ্ছে ডাক্তার, লন্ডনে সেটেল আট বছর, জামাই ডাক্তার, তারা লন্ডনে সেটেল।
হুম, হুম।
আর ছোট মেয়ে এবার ভার্সিটি থেকে বেরোলো, জেনেটিক ইঞ্জিনিয়ার, আর কি বাইরে চলে যাবে আইটিএস করে।
এই এই যে আপনার লুকটা বিল্ডিং যে, এটা কি প্রথম থেকে এরকম ছিল?
হ্যাঁ, এর চেয়ে আরো ই ছিল। আর ঘটনা হচ্ছে কি, মনে করেন এতে মানে এর পেছনে ইনভেস্ট করলে সে সেটা ব্যাংক আপাতত আসবে না।
হুম,
এখন লোকজন হয়ে গেছে মডার্ন, মডার্ন লোকে এইসব স্ট্যাটাস আবার পছন্দ করে।
পছন্দ করে বেশি।
ওই পুরনো লোক যারা আছে তারা খুঁজে আসে। আর আমিও এখানে সময় কাটাই, মানে কাজ না করলে তার ভালো লাগে না, তাই কাজ করি।
আহ, এত বছর এই এটা ধরে রাখাও তো একটা কঠিন ব্যাপার, তাই না?
একটু কাজ আছে তুই কর
আর এর আহ, উপরে তো আর কোনো ই নাই।
না। এটা তিনতলা ভবন ছিল, এটা তিনতলা থাকা মানে একটু রিস্ক হয়ে যাচ্ছে।
হুম,
ওই তিনতলা আর কি মন্দির কমিটির একটা সিদ্ধান্ত নেয় এটা ভেঙে ফেলবো। ওনার ভেঙে ফেললে তো ওইটা আর কি ওনারা আমরা আমরা সব বাড়িতে জিজ্ঞাসা করলাম যে আপনারা এটা কিভাবে ভাঙবেন, আপনারা কি টেন্ডার দিয়েছেন না নিজেরা ভাঙবেন?
হুম,
না টেন্ডার দিয়েছে। বলে কত টাকা দাম হয়েছে? ওনারা যে যেটা বলছে তা আমি বললাম আমি নিলাম, আমি পাঁচ হাজার টাকা বেশি দিয়ে আমি নিছি, আমি নিয়ে রিটেন্ডার দিয়ে ভেঙে দিয়েছি, আমার মতো আমি সুবিধা করে রাখিছি আর কি। দুই দ্বিতীয় তলায় আমার আবার চারটে রুম আছে।
তার মানে
আগে ছিল তিনতলা, এটা এখন দুই তলা। এর আরো সম্পত্তি আছে, ধরেন ওই বাজারের ভিতরে সত্যনারায়ণ মন্দির, তারপরে এই পাশে একটা মার্কেট আছে, আর একটা প্রেম কাননের নাম শুনছেন, ওই একই প্রতিষ্ঠান
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ইসে কোথায় জানো, জোড়াগেটের এখানে।
জোড়াগেট, জোড়াগেটের বাইরে ঢুকে যেতে হয়, ওটাও ওই মন্দিরের সঙ্গে।
হ্যাঁ হুম, ও,
মন্দিরের পুজোর জন্য ফুল তৈরি করার জন্য ওখানে ওইটা করা হয়েছে।
এবং মেলা জায়গা।
হ্যাঁ দেখছি তো, পাশে বসার জায়গা আছে ওই যে রাস্তার
অনেক জায়গা ফুল
হ্যাঁ,
হ্যাঁ, এখন পিকনিক কর্নারও হয়েছে।
পাশ দিয়ে পিকনিক কর্নার হয়েছে এখানে, অনেকেই যায় সময় কাটাইতে।
হুম, না না, পিকনিকও হয়।
আসলে এখন সময় আছে, এখন আপনি ওখান থেকে একটু ঘুরে টুরে দশ টাকা আছে।
দাদা আমি কত দেবো?
প্রথম দিকে আসলে বাসা থেকেই ভাত আসে খাই, তো আগে যখন মাঝে মাঝে ভাত আসে না বা সমস্যা থাকে চলে আসতে হয়, তখন আগে এখানে খেতাম। এখানে আগে খুব এই হোটেলের একটা সুনাম ছিল আলাদা, এর রান্না বান্না খাওয়া, এর ভর্তা, বিভিন্ন রকম ভর্তার ভিতরে ঘি দেওয়া থেকে শুরু করে সব দিক থেকেই ভালো ছিল। এখন অনেক হোটেল আছে, খাওয়া যায়, খাওয়ার অ্যাবিলিটি আমার আছে, কিন্তু আমি এখানে আসি সেই পুরনো টানে। যাই হোক, উনিও যথেষ্ট আন্তরিকভাবে খাওয়ায়, খাই। এখানকার খাওয়া দাওয়ার মান, পুরনো যত লোক বাংলা মানে খুলনা একসময় আসতো, খুলনা ডিস্ট্রিক্টের লোকজন, তাদের এখানে না খাইলে মন ভরত না, এক কথা।
খুলনা শহরে
এটাই বাস্তবতা ছিল।
তাহলে কি
যেমন খুলনা একসময় ডিলাক্স হোটেল ছিল,
হ্যাঁ।
হোটেল রিল্যাক্স।
সেই ডিলাক্স আর আসছে, কিন্তু সেই ডিলাক্স আর নাই, সেই রান্না বান্না খাবার আর নাই, সব শেষ।
হ্যাঁ, সেটা বন্ধ হয়ে গেছে একবারে, টোটাল ক্লোজ হয়ে গেছে। ডিলাক্স ছিল, আলাদিন ছিল,
কারণ এত বছর ধরে একটা হোটেল চলা, এটা তো একটা বিরল বিরল ঘটনা।
ডিলাক্সে আসতাম চায়রা না করে ফালুদা খেতে, এক গ্লাস ফালুদা অরিজিনাল সবকিছু দিয়ে। আর এখন তো সেই জিনিসই কেমিক্যালি পাওয়া যাবে না।
দুশো চল্লিশ।
হ্যাঁ, ঠিক আছে। ধন্যবাদ।
এটা কমাই দিছো?
যান, সবাই যায় তারপরে।
এই যে এইসব গাছ, এই যে রঙের ফুল গাছ কোন জায়গাতে বেরোয়েছে, একেবারে বিল্ডিং এর ভিতর দিয়ে।
বসি। হ্যাঁ, একশো বছর আগের স্থাপনায় বসে আছি। জানি না এই তুলসী গাছটার বয়স কত, তাই না? হয়তো ব্রিটিশরাও না জানি এই জায়গায় খাইতে আসতো কিনা জানি না। মানে এত প্রাচীন একটা হোটেল, এত ঐতিহ্যের জায়গা। আহ, আসলে এরপরে এখানে এই হোটেল থাকবে কিনা ওনার কাছ থেকে যেটা শুনলাম যে ওনার দুইটা মেয়ে আর কি, ওনার উত্তরসূরি নাই। তো যার নামে হোটেলটা, তার বাবা প্রতিষ্ঠা করেছিল ছেলের নামে, তাই তো? জগুর হোটেল। তো সেই জগন্নাথ দেব।
জগন্নাথ।
তো জগু এখন তার উত্তরসূরি ছিল না, তারপরও কেউ না কেউ টেনে নিয়ে আসছে, এত দূর বংশানুক্রমে চলে আসতেছে, almost hundred and thirty years. খুব সামান্য বিষয় না, অনেক বছরের স্মৃতি, অনেক বছরের
তিন পুরুষ।
তিন পুরুষ, তিন পুরুষ ধরে চলে আসতেছে হোটেলটা। তো এরপরে কবে আসবো জানি না, আর আসলেও এখানে পাবো কিনা। উনি যেটা বললেন যে উনি হয়তো যতদিন বেঁচে আছেন ততদিন চালাবেন, এরপরে এটা দেখার মতো কেউ নাই। তো আমাদের দেশে হয়তো এরকম পুরনো স্থাপনাগুলো, পুরনো ঐতিহ্যগুলো ধরে রাখার মতো সেরকম পদক্ষেপও নেওয়া হয় কিনা আমি জানি না। হয়তো যদি কোনো বিখ্যাত ব্যক্তি হইতো তাইলে হয়তো সরকারিভাবে ই করা যাইতো। যাই হোক, আমরা আশা করব যে পরে যেদিন আসি সেদিনও আমরা এখানে আসতে পারবো, দুটো ডাল ভাত খাইতে পারবো, এই আর কি। আধুনিক যুগে এমনটা আমাদের মতো অনেক পাগলই আছে এসব খুঁজে বেড়ায় এরকম ভিন্টেজ একটা লুক, যার সঙ্গে আমাদের ঐতিহ্য বলেন, ইতিহাস বলেন, কিছু না কিছু খুঁজে পাওয়া যায় আর কি। আর তার থেকে বড় কথা আত্মতুষ্টির একটা ব্যাপার আছে। ফাইভ স্টার হোটেলে খাইতে যাবেন, কোনো সমস্যা নেই, পকেটে টাকা আছে, খাবেন, কিন্তু এই যে ফিলটা, এটা আপনি পাবেন না। তো দেখা হবে আবারও, দেখা হবে গিয়ে।
বসে আছি, এটা বলতে পারলে one of the most oldest hotel in Khulna. আসলে জগুর হোটেল একটা ঐতিহ্য, একটা লেগেসি বহন করে আসতেছে। লেগেসি কিভাবে? কারণ এটা কালান্তরের পরে কালান্তর চলতেছে। আমি আমার দাদার বাবার মুখ থেকে কথাটা শুনছি যে খুলনায় একটা পুরনো হোটেল আছে, জগুর হোটেল। তাদের মুখে শুনতে শুনতে ছোটবেলা থেকে আমার ইচ্ছা ছিল যে হয়তো আসবো। তো সৌভাগ্যক্রমে এবার নিয়ে আমার পঞ্চমবারের মতো এখানে আসা। তো প্রতিবারেই ওই ফিলটা নিয়েই আসি যে একটা পুরনো হোটেল, একটা ঐতিহ্য, একটা লেজেন্ড লেগেসি আছে, সেজন্য আমার এখানে আসা। এখানে পরিবেশটা ঘরোয়া পরিবেশ, অনেকের হয়তো পছন্দ হবে না, অনেকে বলতে পারেন যে চাকচিক্য কিংবা ওয়েল ডেকোরেটেড হোটেলে বা রেস্টুরেন্টে খাওয়ার অভ্যাস তাদের, হ্যাঁ তাদের এখানে পছন্দ হবে না।
মানে আমরা যে পরিবেশে অভ্যস্ত আর কি, পছন্দ হবে না, স্বাভাবিক।
হ্যাঁ, তাদের এনভায়রনমেন্ট এখানে দেখলে মনে হবে না, না এখানে কিছু খাওয়া যাবে না, বসতেও, হ্যাঁ হ্যাঁ বসতেও ইচ্ছে করবে না।
কবুতর কবুতরের বাসার মতো মনে হবে,
তো সেদিক থেকে আমরা যেহেতু মিডিল ক্লাস, নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্তদের জন্য এই হোটেলটা বেস্ট। আর শখের বসে যদি কেউ আসেন তাহলে অবশ্যই একটা ঢু মেরে যাবেন।
ঠু মেরে যাবেন।
এটা হচ্ছে হেলাতলা পুরনো মার্জারে জগুর হোটেল। হেলাতলার যে সোনাপট্টি আছে সেখান থেকে সোজা নদীর সাইডে যে রোডটা চলে আসছে, জগুর হোটেল বললে ওখানে আপনি পৌঁছে যেতে পারবেন।
কারো কাছে জিজ্ঞাসা করলেই বলে দেবে, চিনিয়ে দেবে।
তো যতবারই আসি খুলনায় অন্তত চেষ্টা করি একবার হলেও এই পুরনো হোটেলে অন্তত এক মুঠো ভাত বা অন্ন যেটাই বলেন না কেন যেন পেটে পড়ে।
ডাল ভাত
তো সেখানে মুড়িঘণ্টটা অসাধারণ তৈরি করে, মুরগি, খাসি, এমনকি মাছ, এখানে মাছ পাবেন।
সেই আর কি। হুম
তো অনেকে শুধুমাত্র মুড়িঘণ্টটা খেটে আছে, মুড়িঘণ্টটা অস্বাভাবিক অসাধারণ, ওটা বলা যাবে না।
হুম হুম অসাধারণ,
তো একবার আসবেন, এসে ঘুরে যাবেন।
ধন্যবাদ। নেমে যাই তিন সেই ভৌতিক সিঁড়ি।
ভৌতিক না, এটা বলো ঐতিহ্যপূর্ণ সিঁড়ি।
এই যে জানলার গেটআপটা, এটা কত বছর আগে এই গেটআপ ব্যবহার করা হয়েছে তার ঠিক নেই। সিম্পল কাঠের একটা ফ্রেম করে, হ্যাঁ, এখানে আবার মোমবাতি। একটু আগে একটা লোক চলে গেল না খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করে একটা লোক গেল না এই মুরব্বি যাওয়ার আগে, উনিও কিন্তু একজন উনিও কিন্তু একজন রাইটার।
হুম, হ্যাঁ, ওই যে কথা বলতেছে।
জি।
এই জন্য বললাম যে আপনার এখানে যারা আসা তারা ঠিকই খুঁজে চলে আসে।
প্রথম আলোতে একসময় লেখা আসতো সাহানি রমেশ, নাম শুনেছেন কিনা জানি না, ওই খুদুর বটতলায় চক্ষু হাসপাতালের অ্যাকাউন্টান্ট, ঠিক আছে, এম এ পাস, হচ্ছে আমার ছোট ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ। ও
আর হচ্ছে আকিজের প্রকৌশলী সাহানি রাজীব, বিটিভি ওয়ার্ল্ডের জাদুকর, সার্জেন বলে
হুম, হুম। কাহানি রাজীব,
বললো আমার ভাইপো,
ও এনার নাম শুনছি।
হচ্ছে আমার ভাইপো।
তাহলে
খালি শুক্রবার বন্ধ রাখে, আগে খোলা থাকতো।
শুক্রবার। হ্যাঁ, আর সকাল কটার থেকে খোলা হয়?
সকাল ধরেন পৌনে নয়টার থেকে রাত পৌনে নয়টা।
পৌনে নয়। আর রাত কটা পর্যন্ত? পৌনে নয়টা। আর শুধুমাত্র শুক্রবারটা হচ্ছে বন্ধ থাকে।
আচ্ছা, আরেকটা ওই যে আহ, আপনার প্রথম থেকে আমি আর একটু শুনবো, শুনে তারপরে আমরা বিদায় নেব। এটা হচ্ছে কি, প্রথমে যে শুরু করছিল তার নাম বলেছিলেন শুকলাল রায়।
শুক্লাল রায়
শুকলাল রায়ের কোনো ছেলে মেয়ে ছিল না,
না, জগন্নাথ আর পঙ্কজ কুমার রায়, এই দুইজন ছিল।
দুই ছেলে শুকলাল রায়।
চার ছেলেও না, দুই ছেলে, মানে এক ছেলে ইন্ডিয়া থাকতো, এক ছেলে মারা গেছে,
আচ্ছা, এরপরে শুরু করে হচ্ছে
জগন্নাথ রায়।
জগন্নাথ রায়।
যার নাম
সেই জগন্নাথ থেকে জগুর,
তার না, জগন্নাথই হচ্ছে শর্টের লোক যোগু ডাক্তার ডাক,
জগুর, তাই তো বলছি, জগন্নাথ থেকে জগুর হোটেল। এরপরে জগন্নাথের পরে আসলো কে?
পঙ্কজ কুমার রায়।
পঙ্কজ প্রসাদ রায়, ওনার ভাই।
হুম।
তারপরে তারপর আপনি পঙ্কজ রায়
তারপর আমি আমি উনিশশো অষ্টাত্তর সালের পনেরোই জুলাই থেকে পার্মানেন্ট চালাচ্ছি, মানে ছোটবেলা থেকে।
পার্মানেন্ট চালাচ্ছেন।
আর এর আগে ধরেন আইসি গেছি, ওনারা ছিল
পঙ্কজ রায় হচ্ছে আপনার মেসোমশার ভাই।
মেসমশার ভাই
আচ্ছা, এরপর থেকে আপনি সেইভাবে আর কি এত বর্তমানে চলতেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে এতটুকুই।
যে কোনো বিষয়ের হিস্ট্রিটা মেইন, ইতিহাসটা খুব ইম্পর্টেন্ট।
হিস্ট্রিটা জানা দরকার। হ্যাঁ সেটা অবশ্যই। এ- এনার বাড়ি কোথায় ছিল প্রথম?
রায়পাড়া।
রায়পাড়া, মানে খুলনাতেই স্থানীয়।
রায় রায়পাড়া।
ও,
আচ্ছা, হ্যাঁ,
বংশ পরম্পরায় চলে আসতেছে।
এখন তারপর হচ্ছে এসে আমার মেসমশাই বাড়ি করছে ইন্ডিয়ার সাহেবগঞ্জ, উনি অবশ্য মারা গেছে ছিয়াশি সালে,
হুম, হুম,
আচ্ছা। আর আপনি উনিশশো আটাত্তর সাল থেকে
উনিশশো আটাত্তর।
আটাত্তর
আটাত্তর সাল। আপনার নামটা কি?
আটাত্তর। আমার নাম দিলীপ সাহানি, যে কার্ড আছে
দিলীপ শাহ
দিলীপ সাহা। আচ্ছা, দিলীপ সাহা সাহানি।
সাহানি, ওই কার্ডে আছে,
সাহানি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দিলীপ সাহানি।
কার্ড দিয়েছে। আমার আর একটা দোকান আছে, তেলের দোকান, ওটা ভাড়া দিই।
হুম
গাড়ি ব্যবসা ছিল, তেলের দোকান ছিল, এগুলো ছাড়ে দিছি সব। এখন এইখান থেকে রিলিজ হলি হয়।
হুম। আচ্ছা, তাহলে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য, বিরক্ত করলাম।
না না, কোনো বিরাট এখন আমার, আমরা হলাম রিটায়ার্ড লাইফ।
আবারও যেদিন আসবো সেদিন আবার বিরক্ত করবো। হ্যাঁ,
এখন হচ্ছে কি, এই যে আপনারা কথা বললাম এইটুকুই লাভ।
এটা।
সেই আর কি। তো ভালো থাকবেন।
হ্যাঁ।
अधरं मधुरं वदनं मधुरं नयनं मधुरं हसितं मधुरं हृदयं मधुरं गमनं मधुरं मधुराधिपतेरखिलं मधुरम्। अधरं मधुरं वदनं मधुरं नयनं मधुरं हसितं मधुरं हृदयं मधुरं गमनं मधुरं मधुराधिपतेरखिलं मधुरम्।
কেমন লাগলো জগুর হোটেল?
খুবই ভালো।
শতবর্ষী,
শতবর্ষের বেশি, একশো তিরিশ বছর।
বেশ একশো ত্রিশ বছর, কেমন অভিজ্ঞতা কেমন?
ভালো, এর চেয়ে বেশি কিছু বলা যাবে না, যারা আসে তারাই জানে।